হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our new vlog. আর তার সাথে সাথে জানাই তোমাদের সকলকে আজকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ করে নিচ্ছি। আর এদিকে মা কিন্তু আজকে ছেলের টিফিনটা করে দিয়েছে। হ্যাঁ, মা থাকাকালীন টিফিন করে দিচ্ছে, সকালে খাবারটাও সার্ভ করে দিচ্ছে, সবই। তো এখানে দেখো মা আজকে ওকে ডিম টোস্ট করে দিয়েছে আর একটা কলা দিয়ে দিয়েছে, সেটা ছাড়িয়ে দিয়েছে। তো আজকে হচ্ছে ছেলে স্কুলে যাবে। জামাই ষষ্ঠী মানে এই যে স্কুল ছুটি এরকম কোনো ব্যাপার নেই, কারোরই কোনো ছুটি ছাটা থাকে না, এটা কোনো ছুটির দিন নয়। কেউ চাইলে ছুটি করতেই পারে, কিন্তু স্কুল তো থাকছে, তো স্কুলে যেতে হবে। তো ছেলেকে স্কুলে অরূপ দিতে যাবে, বেরিয়েও গেছে। আর এখানে দেখো মা কি করছে, এটা হচ্ছে মা দুব্বটাকে বাঁধছে। হ্যাঁ, আমি প্রত্যেক বছর করি, তো এবছর আমি তো করতে পারবো না, তো আগের দিনই সব কিছু করে রাখি। তো মা করছে, আগের দিন করা হয়নি কারণ মানে তুলে আনিনি দুব্বো শাশুড়ি। আর মা তো আমাদের বাড়িতে এসেছে আজকে, বাবা মা আমাদের বাড়িতেই কিন্তু থেকে জামাই ষষ্ঠীর সব নিয়মকানুন কিন্তু পালন করবে। আর এখানে দেখো ফল আনা হয়েছিল মানে ঠাকুর পুজোর জন্য, এখানে অনেক রকম কিছু আছে, আম কলা টলা, তার সাথে আরও কী কী আছে সেটা তোমাদের একটু পরে বলবো। আর পুজোয় কী কী লাগে তোমরা একটু বলে দিই। লাগবে হচ্ছে দুব্বো তেষট্টিটা, আর লাগবে হচ্ছে ধান হচ্ছে সিক্সটি থ্রিটা, তার সাথে লাগবে কিন্তু ও কুড়ুল যেটাকে বলে সেটাও লাগবে সিক্সটি থ্রিটা করে। তারপরে কাঁঠাল পাতায় আর মানে আমাদের বায়না পাততে হয়। আর তার সাথে থাকে কিন্তু একটা কি চাল বলে, কাউনের চাল, হ্যাঁ, এগুলো দিয়ে আমাদের বায়না পাততে হয়। তারপরে দেখো মা স্নান করে এসছে, আমারও স্নান হয়ে গেছে। আর মা আমাকে এখানে এখন সকালের খাবারটা দিয়ে দিয়েছে, হরলিক্স, আর মাও চা নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো আজকে কিন্তু রান্নাঘরে আমি ঢুকবো। তো ঢুকে দেখো এখানে পটল ভাজাটা আমার হয়ে গেছে। আর এখানে অরূপ কিন্তু বাজার নিয়ে এসছে। হ্যাঁ, বাজার অরূপ আনলে কি হবে, আজকে কিন্তু খাওয়াচ্ছে কিন্তু বাবা। তো বাবা যেহেতু ওই দূর থেকে আসবে,
তোমার যা যা ভাল লাগে খাও। তোমার একটা মেয়েকে একটা মেয়েকে খাও।
বাবা তোমাকে এত নিগ্রো লাগছে কেন?
নিরীহ।
নিরীহ।
মাটি কাটার কাজ করি তা নিরীহ হবো না?
মাটি কাটার কাজ।
সো তোমাদের যেটা বলছিলাম, বাবা যেহেতু দূর থেকে আসবে, অনেক লেট হবে, লাইন পড়বে, তাই জন্য কিন্তু অরূপ বলেছে আমি বাজারে যাব। আর খরচাটা বাবা আজকে দিয়ে দিয়েছে। আর দেখো এখানে অনেক কিছু ফল রয়েছে। আর এই দেখো বোয়াল মাছের মাথা, যেটা আমার মা আর মায়ের জামাই দুজনেই খেতে ভালোবাসে, কিন্তু আজকে করবো না, আমি এটাকে রেখে দিয়েছি জোর করেই বলতে পারো। অরূপের তো ভীষণ ইচ্ছা ছিল করার জন্য, কিন্তু করবো না। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে মাংসের। আজকে রান্না হবে ইলিশ মাছের সাদা ঝোল আলু বেগুন দিয়ে। আর এখানে দেখো শাশুড়ি দিয়েছে এখানে প্রসাদ সবাইকে খেতে, পুজো হয়ে গেছে। আর মা এখানে ইলিশ মাছ ধুচ্ছে, নুন হলুদ মাখিয়ে রাখবে, ঝোলটা আমি করবো। মাংসটা শুধু লাস্টে শাশুড়ি করেছে, তাও সব কিছু কিন্তু গুছিয়ে ম্যারিনেশন করে কিন্তু আমি রেখেছিলাম, কারণ আমি যদি না ঢুকি সব লেট হয়ে যাবে।
তো এখানে আলু ভাজা তো দেখতেই পাচ্ছ তোমরা, আলুটাকে ভেজে নেবো কালো জিরে ফোড়ন দিয়ে, তারপরে কিন্তু বেগুনটা দিয়ে দেবো, ও দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে কিন্তু জল দিয়ে দেবো, আর নুন হলুদ তো দিয়েই দেবো। দিয়ে কিন্তু ফুটে গেলে তারপরে দিয়ে দেবো কিন্তু মাছগুলো। আর একদম নামানোর আগে দেবো কিন্তু কালো জিরে আর গোলমরিচ কিন্তু বাটা। এটা কিন্তু ইলিশ মাছের ঝোলে অনেকেই দেয় কিনা জানি না, কিন্তু আমাদের মধ্যে কিন্তু দেয়। আর আমাদের এইটা ছাড়া কিন্তু রান্না একদম অসম্পূর্ণ। আর পুরো রান্নাটা হবে কিন্তু কাঁচা লঙ্কা মানে চিড়ে, কোনো বাটা মশলা না। তো এইভাবেই ঝোলটা করা হবে, করা হয়েও গেছে আমার। আর এদিকে দেখো এখানে আমি করছি চর্বি ফ্রাই। হ্যাঁ, ভীষণ খেতে ইচ্ছে করছে, মাংসের মধ্যে আলাদা করে চর্বি এনেছিল অরূপ, তো সেটাকে আমি আলাদা করে নিয়ে চর্বি ফ্রাই করছি। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, শুধুমাত্র মাংস ম্যারিনেশন আছে, শুধু শাশুড়ি মাংসটা রান্না করবে, আলু পেঁয়াজ সব রেডি। আর দেখো তোমাদের একটু ঝোলটা দেখিয়ে দিই। আহা, সবাই বলছে এটা যা গন্ধটা দারুণ বেরিয়েছিল, আর খেতেও সবাই বলেছে ভালো হয়েছে। অবশ্যই কিন্তু মাছটা ভালো ছিল। দেখো এখানে একটু জল পড়লাম, এটাকে মুছে নেব। আর তার সাথে ছিল কিন্তু গন্ধলেবু। হ্যাঁ, এই ঝোলের সাথে কিন্তু গন্ধলেবু না খেলে একদম ভালো লাগবে না। আর ঝোল করতে গিয়ে দেখো আমি পুরো ঝোল হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরো টপ টপ করে ঘাম পড়ছে, মানে কাউকে আর ফেসটা ক্যামেরার সামনে দেখানোর মতো না, মানে প্রচণ্ড গরম যাকে বলে, মানে যাকে বলে কি তোমরা সকলেই জানো যে কীরকম গরম পড়েছিল। এদিকে দেখো কথা বলতে বলতে বাবাও চলে এসছে এখন। তো বাবা এসে বলছিল যে আমি ভেবেছিলাম আজকে আমি মাংসটা রান্না করব, তো তখন তো প্রায় মাংস বসিয়ে দিয়েছে, তাও বাবাকে বলেছিলাম যাও করো গিয়ে, তখন বলছে না না থাক আবার অন্য একদিন করব। তো যাই হোক বাবা এখন বিশ্রাম নেবে, ছেলে তো স্কুল থেকে না আসলে কেউ কিছু করবে না, তো অরূপ আনবে, তারপরে সব কিছু খাওয়া দাওয়া হবে। তো এখানে এখন আমাদের নিয়মকানুনের পর্ব চালু হয়ে গেছে। খাওয়া দাওয়ার আগেই দেখো এখানে হাওয়া দিচ্ছে, মানে এটা আমাদের নিয়ম, এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম থাকে। আমাদের কিন্তু এরকম এই যে ধান দুব্য দিয়ে পাখা দিয়ে কিন্তু হাওয়া করবে, মানে শাশুড়ি বড়রা যে যে যার বড় তার সে তার বাচ্চাকে করবে। হ্যাঁ, তো আমি তো এবছর করবো না কিছু নিয়মকানুন পালন, আমার হয়ে সবাই ওরা করছে। তারপরে দেখো এখন বাবাকে করছে, আমি তো নাইটি পরেই শ্যুট করেছি, মানে কিছু করার নেই। আর বাবাকে দেখো এই গেঞ্জিটা কিন্তু অরূপ এনে দিয়েছে, আর ভীষণ কালারটা ভীষণ মিষ্টি আর সুন্দর, বেশ ভালো লাগছিলো। আর গরমের মধ্যে গেঞ্জি ঠিক আছে, মানে জামা টামা কিছু দেইনি, যা গরম পড়েছে বাবার গেঞ্জি ঠিক আছে। তারপরে এখানে আমার শাশুড়ি আবার অরূপকে এখানে করে দেবে এখন হাওয়া, হাওয়া করে মানে তারপরে ওখানে যাগুলো থাকে বিচনের, মানে কি বলে এটাকে বিচনই বলে, এগুলোকে আবার পরে খেতে হয়। তারপরে জামাইকে আম দুধ খেতে হয়, মানে সব কিছুই কিন্তু করতে হয়, দুধ কলা আম এগুলো নিয়মের মধ্যেই পড়ে। আর এই গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরূপ নিজের জন্য এনেছে, তো আলাদা আলাদা করে কিন্তু বায়না পাতা হয়েছে, মানে শাশুড়ি শাশুড়িরটা আলাদা মানে পেতেছে, আবার আমাদেরটাও কিন্তু আলাদা করেছিল। মানে আমার মা যেহেতু যেগুলো দিয়েছিল, মা তো বাড়িতে থাকলে মা তো পুজো করতো, তো মায়ের পুজোটা কিন্তু একসাথে এখানে করা হয়েছে। তারপরে এখানে শাশুড়ি আবার মাকে হাওয়া করছে, যেহেতু আমার মা আর বাবা দুজনেই আমার শাশুড়ির থেকে বয়সে ছোট, তাই জন্য মাকেও করছে। সম্পর্কেও ছোট, বয়সেও ছোট, এরকম একটা কিছু হবে, বয়সও তো অবশ্যই ছোট। তো এখানে প্রণাম করে নিচ্ছে। আর লাস্টে একদম ছেলেকে করবে, আমার ছেলেকে, কারণ ও স্কুল থেকে এখনও আসেনি। তারপরে এখানে যেটা ফাইনালি, যেটা আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তো জামাইকে মা এখানে সব কিছু করছে। আর এটার মধ্যে না করম চা আছে, সেটা কিন্তু জোড়া, মানে সব কিছু এখানে নিয়মের কিন্তু থাকে। এটা দিয়ে কিন্তু মা আর স্নান করেছে, প্রত্যেক বছর কিন্তু আমিও করি। আর ওর এখানে হাফ প্যান্ট পরেই কিন্তু করছে জামাই ষষ্ঠী পালন। ড্রেসটা কিন্তু বেশ ভালোই হয়েছে, কিন্তু গেঞ্জির কালারটা আমার ঠিক খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, ওর পছন্দ হচ্ছে এটাই হবে, ও বলছে আমি নিজে পছন্দ করে এনেছি। আর ওখানে এখন দেখো মা ওকে জামা দেবে, মা একটা শার্ট দিয়েছে, হাফ স্লিভ শার্ট দিয়েছে, আর আর তার সাথে কিন্তু আমারও রয়েছে, আর তার সাথে আমকলা রয়েছে। আর আমার জন্য কিন্তু মাকে বলেছিলাম মা নাইটি দেবে, কারণ আমি এখন শাড়ি পরতেও পারবো না, আর গরমে আমি শাড়ি পরে কোথাও যাইও না, আর প্রচুর আমার শাড়ি তাছাড়া। তাই মা আমাকে নাইটি দিয়েছে, মা শাশুড়িকেও একটা নাইটি দিয়েছে, আর তার সাথে সাথে ছেলেরটা তো রয়েছে। তা আমার video টা আমার আর করা হয়নি। এখানে দেখো আমার ছেলে এই ড্রেসটা যেটা দেখতে পাচ্ছ, হাফ প্যান্ট গেঞ্জিটা, এটা আমাদের ঘরের থেকে আনা হয়েছে, মানে অরূপ এনেছে। তো সবারই কিন্তু ওই হাফ প্যান্ট আর এরকম টাইপেরই কিন্তু গরমের জন্য ড্রেসটা। এখানে এখন ওর ঠাকুমা করে নেবে, কিন্তু ওকে হাওয়া করবে, যেটা নিয়ম, কারণ হাওয়া টাওয়া না করে মানে খাবে না। এগুলো যদিও বিকেলে করে আমাদের বাড়িতে, মানে আমার দিদা থাকাকালীন কিন্তু এসব আমাদের বিকেলবেলাই হতো। তারপরে খাওয়া দাওয়া হতো এক পরস্ত, মানে আম দুধ কলা ছাতু এসব খাওয়া হতো। তো যাই হোক, এখানে দুপুরবেলায় করে নিচ্ছে। এখন ওর দিদা ওকে করবে, মানে আমার মা করে দেবে, ওকে ভালো করে আশীর্বাদ করবে। করে আমার মা যেই গিফটটা ওর জন্য এনেছে, আর দেখো স্নান করতে গিয়ে এত জল ঘেটেছে যে ও হ্যাং মানে হ্যাঙ্কি নিয়ে এসে ওর নাক পুছেই যাচ্ছে, এত এত হাঁচি দিচ্ছিল। তো মাকেও এক পায়ে নমস্কার করেছিল, মা আবার বলেছে দু পায়ে কর, নাহলে পায়ে ব্যথা করবে। তো এখানেও মা ওর জন্য জামা কাপড় নিয়ে এসেছিলো, সেটা ওকে দিয়ে দিল দেখো। আর এখন হচ্ছে বিকালবেলা, গুড ইভিনিং। দেখো এইটা জামা প্যান্টটাও কিন্তু মা মা যেটা দিয়েছিল, মানে বাবার মা, সেটা এখনও পরেছে, পরে কিন্তু এখন পড়তে যাবে। আর পড়তে যাবে তো একটু পরে, আর বাবা যেহেতু বাড়ি চলে যাবে, তাই বাবা বলছে আমার সামনে একটুখানি পড়ো, তাহলে আমি একটুখানি দেখি যে কীরকম লাগছে, সেটাই ও এখন পড়ছে। আর দেখো এটা পরে কি একটুখানি ও স্টাইল করবে, স্টাইল করতে দাও এসব দিকে খুব আছে, আবার আয়নায় গিয়ে নিজেকে নিজে দেখছে। তো এই হলো সারাদিন আমাদের গল্প। বাবা তো এখন চলে যাবে, আমরা থাকবো, মানে মা থাকবে আমার সাথে কদিন, তো মা থাকলে খুব মজা হয়। তো এখন আমরা গল্প করব। তো video টা এখানে এন্ড করছি, টাটা।